আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জামালপুর পূর্ব চক্রের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এক সভার আয়োজন করা হয়। জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল শিক্ষক সমিতির জেলা সম্পাদক রমেন্দ্র চন্দ্র সহ শিক্ষক সমিতির ব্লক নেতৃত্ব। মূলত পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে প্রচারে নামার আহ্বান জানানো হয় এই সভায়। ওই চক্রের একশো সত্তর জন শিক্ষক ও শিক্ষিকা এই সভায় উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত নবনিযুক্ত শিক্ষক ও শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়া হয়।
কর্মসূচি মূলত করলেন ভোটের আগে?
আজকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পশ্চিমবঙ্গ শিক্ষা সেলের পক্ষ থেকে, তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে আজকে প্রাইমারি শিক্ষকরা এখানে উপস্থিত ছিলেন জামালপুর কার্যালয়ে। এখানে আমাদের যৌথ মঞ্চের দুই নেতৃত্ব, যেটা সিপিএম আর বিজেপির যৌথভাবে একটা মঞ্চ তৈরি করেছিল, যে মঞ্চের মাধ্যমে সরকারকে বিভ্রান্ত করার, শিক্ষক সংগঠনকে বিভ্রান্ত করার যে একটা চক্রান্ত চলেছিল, তো ওনারা একটা বুঝতে পেরেছেন যে অরিজিনালি যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষা সেল, এটা যে অরিজিনালি যে মানুষের এবং শিক্ষার কাজ করতে পারবে, সেই জন্য ওরা আজকে এই জামালপুর ব্লক পার্টি অফিসে আজকে আমাদের নবীনবরণ ছিল এবং আমাদের প্রায় পঁয়ত্রিশ জন আমাদের সরকারিভাবে যারা নিয়োগ হয়েছেন তারা আজকে আমাদের নবীনবরণে অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের শিক্ষক সংগঠনের তারা সব শিক্ষকরা ছিলেন। আমাদের যেমন দিব্যেন্দুবাবু ছিলেন ছিলেন আমাদের সোমেন ছিলেন, আমাদের রহমান ছিল, অর্ঘ্য ছিল এবং অনিকেতবাবু ছিলেন। শিক্ষক সংগঠন যারা দেখেন এবং আমাদের জেলার আমাদের যে নতুন মানে আমাদের সম্পাদক হয়েছেন রমেনবাবু এবং আমাদের বিধায়ক ছিলেন, সকলে মিলে আজকে ওনারা যেমন জয়েন করলেন এবং শিক্ষক সংগঠন আরও যাতে শক্তপোক্ত করা যায়। এবং আজকে সেই শিক্ষকরা ভেবেছেন যে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষার ব্যাপারে যেটুকু মানে ওনার ভূমিকা, সেই ক্ষেত্রে শিক্ষক সংগঠনটা আগামী দিনে আরও ভালো জায়গায় যাবে। এই ক্ষেত্রে আমি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার শিক্ষক সংগঠনের যারা কর্ণধার আছেন, আমি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আমাদের নির্বাচন যে ঘোষণা হবে, আমরা যাতে শান্তিপূর্ণভাবে আমরা নির্বাচন করতে পারি এবং আমাদের প্রার্থী হয়েছে লোকসভা নির্বাচনে ডাক্তার আমাদের শর্মিলা সরকার, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত যেন করতে পারা যায়, আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমরা সকলেই সংঘবদ্ধ হয়ে আমরা লড়াই করব বিজেপি সিপিএমের বিরুদ্ধে।
দা মূলত করলেন কি আজকে?
আজকে আমাদের লোকসভা ভোটের যে দামামা বেজে গেছে, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে জামালপুর চক্রে আমাদের যে দায়িত্বপ্রাপ্ত যারা আছে, আমাদের সৌমেন আছে, বাচ্চু আছে, সর্বোপরি আমাদের যে ব্লকের সভাপতি মেহবুবদা আছেন, আমাদের বিধায়ক অলোক মাঝির নেতৃত্বে আজকে আমরা সমস্ত শিক্ষকদের নিয়ে আগামী লোকসভা নির্বাচনে শিক্ষকদের যে কী ভূমিকা হবে এবং শিক্ষকরা যে ভূমিকা পালন করতে হবে সেইটা নিয়ে আমাদের আজকে মূলত আলোচনা।
কতজন উপস্থিত ছিল?
এখানে আজকে মোটামুটি একশো সত্তর থেকে পঁচাত্তর জন টিচার এখানে উপস্থিত ছিল।
না, লোকসভাকে মাথায় রেখে কি মূলত এই কাজ, আজকের এই সভা?
না, লোকসভা নির্বাচন এবং আমাদের সংগঠন নিয়েও আলোচনা হলো। মেনলি আজকের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের লোকসভা নির্বাচনে আমাদের যে প্রার্থী যিনি আছেন ডক্টর শর্মিলা সরকার, ওনাকে আমাদের এই ব্লক থেকে প্রচুর ভোটে লিড দিতে হবে এবং প্রত্যেকটা শিক্ষককে যাতে আজকে মাঠে ময়দানে নেমে কাজ করার আমাদের নির্দেশ দেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রমেন চন্দ্র, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি।